এসেছি গমতপুরে টোকিও স্কোয়ারে এখানে হচ্ছে ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস এবং ফ্যান্সি আইকনিকের নতুন আউটলেট ওপেনিং ছিল আর আমি ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস এবং ফ্যান্সি আইকনিকের সাথে সে শুরু থেকেই আছে তাদের সাথে আমাদের কিছুদিন আগে একটা আউটলেট ওপেনিং হয়েছে সেটা হচ্ছে সীমান্ত সম্বরে এবং আজকে যেটা হয়েছে সেটা হচ্ছে গিয়ে আমরা তো বলেই দিলাম চোখের স্কেয়ারে এবং ফ্যান্সের স্কিন কেয়ারের সাথে আমার অনেক দিনের সম্পর্ক স্পেশালি জান্নাতাপুর সাথে জান্নাতাপু আমার অনেক পছন্দের একজন মানুষ আর সেই কারণে আমি আজকে এসেছি কারণ আমরা সবাই কম বেশি ব্যস্ত তো থাকি বা এত ব্যস্ততার মাঝে আপনাদের মতো আমিও আজকে চলে এসেছি এবং আরও একটি ব্যাপারে এসেছি কারণ আমরা সবাই কম বেশি কলিং সো আপনাদের সাথে একটা দেখা হয়ে যাবে সেই কারণে চলে এসেছি স্কিন কেয়ার প্রোডাক্টস আসলে শুধুমাত্র মডেল না প্রত্যেকটা মানুষের জন্য অনেক বেশি জরুরি কারণ আমরা যেহেতু মডেলিং করি তার মানে আমাদের হচ্ছে গিয়ে টোয়েন্টি ফোর সেভেন হচ্ছে গিয়ে প্রোডাক্ট ইউজ করতে হয় কিন্তু তার পরবর্তীতে কি হয় আমরা যারা ওয়ার্কিং ওমেন আছে যারা অফিস করে কিংবা যারা ইউনিভার্সিটিতে পড়ে শুধুমাত্র ছেলে মেয়ে বলে না আপনার স্কিনটাকে সুন্দর রাখা সেটা হচ্ছে গিয়ে আপনার নিজের কাছে সেই কারণে স্কিন কেয়ার প্রোডাক্টসের গুরুত্ব অনেক বেশি আমাদের কারণ হচ্ছে গিয়ে প্রথমে দর্শন দাঁড়িয়ে আমরা সবাই জানি পরে গুণ বিচারি তো নিজে যদি সুন্দর থাকে তাহলে হচ্ছে পৃথিবীটা এমনিতেই আপনার কাছে চলে আসবে এইগুলো নিয়ে আমার মন্তব্য হচ্ছে আমি যেহেতু যাইনি আর অনেকেরই থাকে না যে এটা নিয়ে আসলে নিজেকে ফিট রাখার জন্য একটা মানুষ কতটুকু কী করবে সেটা আসলে সে নিজেই বুঝে কোন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে বাট সবাই চাই নিজেকে সুন্দর রাখতে বাট আমি মনে করি যে আসলে এইসব ব্যাপারে না যাওয়াই বেটার কারণ একটা সার্টেন টাইমে গিয়ে এগুলো অনেক বেশি অ্যাফেক্ট করবে ইম্প্যাক্ট করে একজন নারীর সৌন্দর্য তার কথা বলা এবং সেটা শুধু ব্যক্তিত্বে আসলে তো ব্যক্তিত্বের মধ্যে কথা বলা পড়ে তার বলে না যে চলন বলন সব কিছুই পড়ে সো একটা নারী না একটা মানুষের সৌন্দর্য হচ্ছে তার দেখতে সুন্দর যে রহস্য আমি বললাম যে আমি অনেক বেশি হাসি ওকে সো মানুষ বলে যে হাসলে মানুষের মন সুন্দর থাকে এবং হাসলে যেটা হয় যে আমাদের ফেইসে যে সেলসগুলো আছে বা সেলসগুলো আছে এগুলো অনেক বেশি বলে না যে অ্যাক্টিভ হয়ে যায় রক্ত সঞ্চালন বেড়ে যায় সে কারণে মনে অনেক সুন্দর আর পাশাপাশি ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস তো আমার পাশে আছে আমি আসলে অভিনয় থেকে বলবো যে মডেলিংটাকেই বেশি পছন্দ করি থেকেও বেশি পছন্দ করি রেডিওকে নিরব ভাইও এসছে আজকে আমার সাথে যিনি হচ্ছে গিয়ে আমার রেডিও ইন্ডাস্ট্রিতে হচ্ছে গিয়ে আমার বস পাশাপাশি হচ্ছে উনি আমার কি বলবো আমার আইডল বলা চলে তো সেক্ষেত্রে আমি বলবো যে আমি অভিনয়ে যাবো আরও প্ল্যান আছে অভিনয় নিয়ে কিন্তু আমাদের তো থাকতে চাই কারণ আমাদের মর্লিংয়ের এখন হচ্ছে গিয়ে ওয়ার্ল্ড ওয়াইড মেয়েরা প্রেজেন্টে যাচ্ছে এবং আমাদের কাজের পরিধিও বেড়েছে তো সেক্ষেত্রে আমি বলবো যে আমি মর্লিংটাতে আমি উপস্থাপনের জায়গাটা অবশ্যই মিস করি কিন্তু আমি আসলে রেডিওটা একটু বেশি মিস করি এবং আমার জন্য একটা গুড নিউজ হচ্ছে আমরা খুব মানে এনি টাইম সুন আমি আবার আমার রেডিও শুরু করতে পারবো এত ব্যস্ততার মাঝেও মতে ইনশাল্লাহ হোপফুলি সুন কারণ হচ্ছে হয় না যে অনেক স্ক্রিপ্ট আসে ওইগুলো নিয়ে কথাবার্তা চলছে যদি সব কিছু ঠিকঠাক থাকে ইনশাল্লাহ শুনুন শরৎ মুভি মুক্তি পেয়েছে দেখার অনেক ইচ্ছা শ্রেলার দেখেছি এবং ইনশাল্লাহ এটা সুপার ফ্লপ মুভি হয় তারপরও আমাদের দেখা উচিত কারণ যেখানে হচ্ছে গিয়ে আমাদের সুপারস্টার সাকিব খান আছে তো উনি যেহেতু অনেক কষ্ট করেছে একটা মানুষ একটা সিনেমার পেছনে অনেক কষ্ট করে অভিনয় করুন বলুন মডেলিং বলুন আপনাদের কাজ বলুন প্রত্যেকটা জবই অনেক বেশি টাফ স্পেশালি যারা মিডিয়াতে আছে তো সেক্ষেত্রে বলবো আমাদের সবারই আসলে দেখা উচিত যদি এটা ফ্লপ মুভি হয় তারপরেও দেখা উচিত যাতে ওনারা ব্যক্তিগতভাবে অনুপ্রাণিত হয়ে নেক্সট টাইম আরও একটা মুভি আমাদেরকে দিতে ভালো লাগে অবশ্যই ভালো লাগে সুপারস্টার তো ওনাকে ওই হিসেবেই ভালো লাগে অভিনেতা হিসেবে ভালো লাগে ব্যক্তি জীবন নাই আমরা সাকিব ভাইয়ের সাথে নাইটা হতে চাই না এই কারণে কারণ হচ্ছে কি ব্যক্তিগত জীবনটা আসলে আমার পছন্দ না সেই কারণে আমি আসলে এইসবের মধ্যে আর জড়াতে চাই না বিয়ে করব আসলে বিয়ে প্রেম এগুলো সবই তো আল্লাহর হাতে সো বিয়েটা আসলে অবশ্যই আল্লাহর হাতে সো ইচ্ছা আছে এনি টাইম সুন করে সাদা একটা ছেলে কারণ আমি নিজেও একজন মানে আমি নিজেও সাদা মানুষ তো আমার জন্য একজন সাদা মানুষই ঠিক আছে আমি আসলে অন্য প্রেশার হলেই ভালো হবে কারণ দেখা যাচ্ছে যে আমরা যেহেতু সেম জায়গায় থাকতে হবে কি সম্পর্কে টানাপোড়ন আসবে তো আমি বলবো যে সম্পর্কে টানাপোড়ন আসার পর একই মানুষের সাথে একই মানুষের চেহারা দেখে তিক্ততা মানে তিক্ততা রাখার চাইতে যদি অন্য প্রফেশনের হয় যদি কোনো সমস্যা হয় ইন ফিউচার যাতে আর না দেখতে হয়